বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Firoz, We Are Three channel থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ট্রেনের ভিতরে। ট্রেন দিয়ে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি। যাওয়ার মজাটাই এক অনেক, কি বলবো, অনেক এক্সাইটেড কাজ করতেছিল। এরপরে আবার এত মজা লাগতেছিল, কি বলবো। যাওয়ার সময় এই যে দুই পাশের যেই ভিউগুলা দেখলাম আমরা, এত সুন্দর, সত্যি মুগ্ধ হয়ে গেছি একরকম। অল্প অল্প করে আমাদের ট্রেনটা যাচ্ছে, আর মাঝে মধ্যেই আমরা এই যে ট্রেনটা যে বাঁকা বাঁকানো হয়, বেঁকে যায়, তখন কিন্তু একদম অন্যরকম একটি ব্যাপার স্যাপার লাগতেছিল এরকম কিন্তু বন্ধুরা। যদিও ট্রেনের শব্দটা আমি আপনাদেরকে শোনাচ্ছি না। আমরা যখন এয়ারপোর্ট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেনে উঠি, ওঠার পরে একটু অন্যরকম লাগতেছিল, কিন্তু না, ট্রেনটা ছাড়ার পরে যখন নাকি এইসব জায়গায় গেল, যেসব জায়গা নাকি এক সাইডে বন জঙ্গল আর এক সাইডে পাহাড়, এরকম দেখতেছিলাম, সত্যি খুবই সুন্দর লাগতেছিল। আর এই যে জিনিসগুলো আছে কি আমরা জানি না সঠিক, মানে দেখতে অন্যরকম লাগতেছিল, একটা ভিউটা খুবই চমৎকার, একটা অনেক সুন্দর লাগতেছে।
দেখুন তো বন্ধুরা, কত সুন্দর লাগতেছে।
যে ট্রেনটা বাঁকানো অবস্থায় আছে, এত সুন্দর ভিউটা লাগতেছে না আমার কাছে। আর ট্রেনটা কত বড় একটু দেখুন। যদিও ট্রেনের টিকিটটা পাওয়াটা অনেক মুশকিল। আর আরেকটা জিনিস, আমরা যাওয়ার সময় ট্রেনে গিয়েছিলাম, আসার সময় কিন্তু বাসে আসছি। যখন আসতেছিলাম তখন কিন্তু আবার টিকিটের জন্য আমরা ট্রাই করলাম, এক ভদ্রলোককে ফোন দিলাম। উনি প্রথম প্রথম কোথা থেকে বলছেন, কে বলছেন, এগুলো বলে এত রাগ করলো, পরে বলল আর কোনো দিন ফোন দিবেন না। উনি মনে করেছে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, যার কারণে উনি কিন্তু আমাদের সাথে পরবর্তীতে আর কোনো যোগাযোগই করেনি। আমরা অবশ্য ফোন তাকে দিয়েছিলাম, সে ফোন উঠায়নি। দেখুন কত সুন্দর ওই সাইডে পাহাড়। আর এই যে লোকটা দেখছেন না আপনারা, এটা কিন্তু ছিনতাইকারী। মোবাইল বাহিরে রাখলেই আপনার মোবাইলটা ছু মেরে নিয়ে যাবে, এরকম হচ্ছে অবস্থা, এরকম হচ্ছে অবস্থা বন্ধুরা। অতএব আপনারা যারা ট্রেনে যে কোনো জায়গায় বাংলাদেশে ভ্রমণ করবেন, অবশ্যই আপনারা মোবাইল খুব সাবধানে রাখবেন। এই হচ্ছে আমার কথা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।